ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাতা, হজের ঘোষক, হজের সূচনাকারী, কত কত ভালো কাজ, কত কত নেক কাজ আল্লাহ তাআলা তাকে দিয়ে পৃথিবীতে শুরু করেছে। তিনি আল্লাহ তাআলার খলিল ছিলেন। আল্লাহ বলেছেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ তাআলা ইব্রাহিমকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আমরা হলাম আল্লাহর গোলাম, এটাই গৌরবের। গোলাম, দাস। কিরে ভাই, আল্লাহর গোলাম হওয়াটা কি সম্মানের না অপমানের? মানুষ মানুষের গোলাম হলে সেটা অপমানের হয়, তাই না? কেউ কারোর চাকর, কেউ কারোর চামচা, কেউ কারোর দাস, এটা কি সম্মানের না অসম্মানের? আল্লাহর গোলাম হওয়াটা কিসের? কিভাবে কিভাবে সম্মানের? আবার একটা ছোট উদাহরণ দেই। কেউ যদি কারোর বিভিন্ন কাজ কাম গোছায় গাছায় দেয়, আগায় জোগায় দেয়, সহযোগিতা করে ব্যক্তিগতভাবে, এলাকার চেয়ারম্যান সাহেবের যদি এরকম কাজ গোছায়, গোছানোর কাজটা করে, মানে ওনার কাজগুলো আগায় জোগায় দেয়, এটারে আমাদের দেশে কি বলে? ভালোভাবে বললে বলে পিএস, আর আসলটা বললে কি বলে? চামচা। আচ্ছা, এই একই কাজ, এই একই কাজ যদি প্রধানমন্ত্রী করে, প্রেসিডেন্টের অফিসে যদি চাকরি করে এবং ওনার কাজগুলো আগায় জোগায় দেয়, তার নাম কি? নাম হয়তো একই হতে পারে, কিন্তু মর্যাদাটা কি? প্রেসিডেন্টের পিএস, প্রেসিডেন্টের একান্ত সচিব, তার ঠেলার চোটে ডিসিএসবিও থরথর করে কাঁপে। ভাইরা আমার, প্রেসিডেন্টের আগায় জোগায় দিলে বা তার একান্ত ব্যক্তিগত কাজ কাম করে দিলে যদি প্রেসিডেন্ট হওয়ার কাজ হওয়ার কারণে যদি তার মর্যাদা বেড়ে যায়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের দাস হওয়াটা অনেক বড় গৌরবের বিষয়। সেখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে শুধু দাস না, শুধু বান্দা না, বন্ধু হিসেবে ঘোষণা করেছেন। কত প্রিয় মানুষ হবে এটা সম্ভব হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে হাদিস রয়েছে, তিনি বলেছেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বন্ধুরূপে গ্রহণ করেছেন এবং আমাকেও আল্লাহ তাআলা বন্ধু ঘোষণা করেছেন, খলিল ঘোষণা করেছেন। একই উপাধি আল্লাহ তাআলা আমাদের রাসূলকেও দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালামের আরেকটা বৈশিষ্ট্য হলো তিনি আবুল আম্বিয়া বা সকল নবীদের পিতা ছিলেন। সকল নবীদের মধ্যে তারপরে যারা আসছেন তাদের, তার আগের না, তাদের সবাই তার বংশধরদের মধ্যে ছিল। তিনি সেই নবীদের একজন, কোরআনে যার আলোচনা সবচেয়ে বেশি এসেছে। তিনি ছিলেন এমন ইমাম, এমন নেতা, এমন অনুসরণীয় ব্যক্তিত্ব যাকে খুব আল্লাহ রাব্বুল আলামিন অনুসরণীয় বলেছেন। আল্লাহ বলেছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাহ, নিশ্চয়ই ইব্রাহিম ছিলেন উম্মাহ। ইব্রাহিম কি ছিলেন? উম্মাহ ছিলেন। উম্মার মানে কি? উম্মাহ বলতে এখানে বোঝানো হয়েছে এই ইমাম আন ইউক্তাদা বিহি। ইব্রাহিম ছিলেন এমন নেতা যাকে অনুসরণ করা হয়। পৃথিবীতে এত বেশি অনুসরণ করা হয় এরকম আরেকটি মানুষ আপনি দেখাতে পারবেন না। গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি ফলোয়ার যার, সবচেয়ে বেশি ভক্তি করে ভক্ত যার, ভালোবাসে যাকে সবচেয়ে বেশি, তার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। তার চেয়ে বেশি ফলোয়ার্স পৃথিবীতে তার কারণ নেই। ইহুদিরা ইব্রাহিম আলাইহিস সালামকে ভালোবাসে, তারা আব্রাহাম বলে। খ্রিস্টানরা ইব্রাহিম আলাইহিস সালামকে শ্রদ্ধা করে এবং ভালোবাসে, এবং কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন ইহুদি এবং খ্রিস্টানরা গন্ডগোল করে নিজেদের মধ্যে, তারা সবাই দাবি করে তারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী। আছে না কোরআনে? ইহুদিরা বলে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত, আমরা তার অনুসরণ করি। খ্রিস্টানরা বলে আমরা অনুসরণ করি। তার মানে সবাই তাকে অনুসরণ করতে চায়। আর আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত যারা, আমরা তো ইব্রাহিম আলাইহিস সালামকে প্রত্যেক নামাজের মধ্যে তার জন্য দরুদ প্রেরণ করি। কি পরিমাণ ভালোবাসা অনুসরণ থাকলে সেটা সম্ভব হয় বলার অপেক্ষা রাখে না। তো পৃথিবীতে তিনটা প্রধান এবং সবচেয়ে বড় বড় ধর্ম, বিশেষ করে সবচেয়ে বেশি মানুষ যে ধর্ম অনুসারী খ্রিস্টান, এরপরে সবচেয়ে বেশি মানুষ যে ধর্ম অনুসারী মুসলমান, তারপরে ইহুদি। এই গোটা পৃথিবীর মানুষকে আনুপাতিক হারে ভাগ করলে দেখা যাবে পৃথিবীর বেশিরভাগ মানুষ এই তিন ধর্মের মধ্যে চলে আসছে। এই তিন ধর্মের মানুষ যদি কাউকে অনুসরণ করে, ভালোবাসে, ফলো করে, তাহলে তার চাইতে বেশি ফলোয়ার, তার চাইতে বেশি ভক্ত পৃথিবীতে আর কারোর হতে। এই জন্য আল্লাহ বলেছেন ইন্না ইব্রাহিম কানা উম্মাহ, ইব্রাহিম উম্মাহ ছিলেন। ইব্রাহিম কি ছিলেন? উম্মাহ ছিলেন। উম্মার আরো ব্যাখ্যা আছে, অর্থ আছে, আমরা একটা বললাম। ভাই আমার, ইব্রাহিম আলাইহিস সালামের বৈশিষ্ট্যের মধ্যে থেকে আরেকটা হলো তিনি মানুষকে সৎ এবং সুন্দরের পথে সবচেয়ে বেশি পথ নির্দেশ করে গিয়েছেন এবং সকল ভালো গুণাবলী আল্লাহ তাআলা তাকে অর্জন করার এমন ভাবে তৌফিক দিয়েছেন যে নামাজের মধ্যে তার জন্য দরুদ প্রেরণ করতে হবে। তিনি আমাদেরকে মুসলিম নামকরণ করেছেন এবং তিনি সেই মানুষ যিনি আমাদের নবীজির আগমনের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। কোরআনে কারিমে কয়েক জায়গায় সে দোয়া বর্ণিত হয়েছে, সূরা বাকারার একাধিক জায়গায় আল্লাহ তাআলা তার সে দোয়া বর্ণনা করেছেন। তিনি দোয়া করেছেন কি? ও আল্লাহ, আমার বংশধরদের মধ্যে, আমার পরবর্তী প্রজন্মের মধ্যে, আমার সন্তান সন্ততির মধ্যে এমন একজন রাসূলকে পাঠান যিনি মানুষকে আপনার আয়াত পড়ে শোনাবে, মানুষকে পরিশুদ্ধ করবে, সংশোধন করবে, ভালো মানুষ বানাবে এবং তাদেরকে কিতাব এবং হিকমতের শিক্ষা দিবে।
আপনি এরকম একজন রাসূল পাঠান। আল্লাহ পরবর্তীতে তার জবাবে বলেছেন যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে এই উম্মতের মাঝে সেই রাসূল পাঠিয়েছেন যিনি ওই তিনটা কাজ, মানুষকে আত্মশুদ্ধি করা, কোরআন এবং সুন্নাহ, কোরআনের আহ্বান মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং কিতাব এবং হিকমত, কোরআন এবং সুন্নাহ তালিম দেওয়ার কাজ আঞ্জাম দেন। তিনি নাম, তার নাম কি? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে দাওয়াতের কাজ তিনি কিভাবে করেছেন সেটার আলোচনাই কোরআনের সবচেয়ে বেশি। আসলে এবার আমরা ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতের কাজে প্রবেশ করি, কিভাবে তিনি দাওয়াতের কাজ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতের কাজে তিনি অত্যন্ত বিনয়ী এবং বিনম্র ছিলেন এবং কৌশলী ছিলেন। তার বাবা এবং তার বংশের লোকজন, এলাকার লোকজন, পাড়া প্রতিবেশী, তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য তিনি সবচেয়ে বেশি ব্যাকুল ছিলেন। বাবাকে দাওয়াত দিতে গিয়ে তিনি বলেছেন, ইয়া আবাতি। ইয়া আবাতি মানে কি? হে আমার প্রিয় বাবা, হে আমার প্রিয় বাবা। এইভাবে সম্বোধন করে বাবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। যেই বাবা তাকে বলেছেন, তুমি তোমার এই সমস্ত কথা বন্ধ করো, তোমার এই সমস্ত ধর্মের দাওয়াত দেওয়া বন্ধ করো, না হলে তোমাকে আমি পাথর মেরে শেষ করবো, এলাকা ছাড়ো। যেই বাবা রূঢ় আচরণ করেছেন তিনি সেই বাবাকে বলছেন ইয়া আবাতি, হে আমার প্রিয় বাবা। একজন দায়ী, আমরা যখন ইসলামের কথা কাউকে বলবো, আমরা যখন ভালো কাজের কথা মানুষকে বলবো, আমাকে যদি মানুষ কটু কথাও বলে, আমার মুখে কটু কথা মানাবে। আমি যেহেতু দাওয়াতের কাজ করছি, অতএব আমি কোমল ভাবে দাওয়াতের কাজ করবো। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে মুসা এবং হারুন আলাইহিস সালামকে বলেছেন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, আপনারা দোনো ভাই গিয়ে ফেরাউনের মতো কাট্টা কাফেরকেও কথা যখন বলবেন কোমল ভাবে বলবেন। এই জন্য ইসলামের কথা, দাওয়াতের কথা আমরা মানুষকে যখন বলবো তখন বিনয় এবং কোমলতার সাথে বলতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে সে শিক্ষা পাওয়া যায়। শুধু তাই নয়, তিনি বাবার প্রতি এতটা অনুগত সন্তান ছিলেন, বাবা মুশরিক ছিলেন, শিরকে লিপ্ত ছিলেন, বাবা তাকে পাথর মেরে হত্যা করতে চেয়েছেন, এলাকা ছাড়া করতে চেয়েছেন, এরপরও তিনি বাবাকে এত শ্রদ্ধা করে দাওয়াত দিয়েছেন, সে কথা শুনে নাই বাবা। তারপরেও বলছেন, বাবা আমি তোমার জন্য আল্লাহর কাছে অবশ্যই ক্ষমা চাইব, আল্লাহ যেন তোমাকে মাফ করেন। যদি আল্লাহ তাআলা পরবর্তীতে তাকে তামবিহ করেছেন, মুশরিকের জন্য ক্ষমা চাওয়া যায় না, কিন্তু তিনি সেই তামবিহ যতক্ষণ জানতেন না, আল্লাহ নিষেধাজ্ঞা আসার আগে তিনি বাবার জন্য ক্ষমা চাওয়ার কথা পর্যন্ত বলেছেন। এরপরে তারা এলাকার লোকজনকে যখন দাওয়াত দিয়েছেন, তাদেরকে বলেছেন, দেখো তোমরা মূর্তি পূজা করো না, তোমরা প্রতিমা পূজা করো না, তোমরা কোনো মানুষের পূজা করো না, কোনো সৃষ্টির পূজা করো না, তোমরা পূজা করবে, ইবাদত করবে, উপাসনা করবে কার?
একমাত্র আসমান জমিনের মালিকের আল্লাহর ইবাদত করবে, আর কারণ নয়। তাওহীদের এই শিক্ষা বারবার তিনি দিয়েছেন, কিন্তু যতবার দিয়েছেন তাদের তেড়ামি, তাদের গোঁড়ামি, তাদের হঠকারিতা সেটা আরো বেড়েছে। তারা যখন আকাশের তারকা পূজা করত, তিনি তাদেরকে বোঝাবার জন্য অসাধারণ উপায়ে অত্যন্ত কৌশলের সাথে তাদেরকে দাওয়াত দিলেন। আকাশের তারকা দেখে যখন তিনি বললেন এই তারকা রব, কিছুক্ষণ পরে যখন তারকা ডুবে যায় আকাশে, তারকা কি সারা রাত দিন চব্বিশ ঘন্টা থাকে আকাশে? যখন তারকা ডুবে গেল, তিনি বললেন যে যে ডুবে যায় সে আবার আমার রব কিভাবে হয়? যে নিজে হারায় যায় সে আবার কি সে সৃষ্টিকর্তা হতে পারে? এরপরে তিনি বললেন চাঁদ এটা তো অনেক বড়, অনেক আলো দেয়, তাহলে এটা রব হতে পারে কিনা? এরপর যখন চাঁদও ডুবে গেল, বললেন না, যে ডুবে যায় সে তো রব হতে পারে না। সূর্যের বেলা একই কথা বললেন, আমল করবে। এটার উপরে আমল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যেটা করেছেন তার সুন্নতের উপরে আমল করেছেন কে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোথায়? উহুদের যুদ্ধের পরে, যেটাকে গজওয়ায়ে হামরাউল আসাদ বলা হয়। উহুদের যুদ্ধের পর মক্কার মুশরিকরা একটা গুজব ছড়াই দিল মুসলমানদের মধ্যে ভয় সৃষ্টি করবার জন্য। এমনি এই যুদ্ধে মুসলমানরা নানা দিক থেকে পর্যদস্ত হয়েছে, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে, অনেক মূল্যবান ব্যক্তিকে মুসলমানরা হারাইছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক ভেঙে গেছে, বিপর্যস্ত হয়েছে, মন ভাঙা, মন মরা, মনে কষ্ট নিয়ে মদিনায় ফিরছে। এর মধ্যে মক্কার মুশরিকরা খবর পাঠাইছে যে ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম, মানুষরা একত্র হয়েছে মক্কার মুশরিকরা, তোমরা ভয় করো, ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন, কি বলেছেন? হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য, আমাদের জন্য যথেষ্ট। যখন নবীজি এই কথা বললেন, এরপর আল্লাহ তাআলা বলেছেন যে যখন তারা এই আয়াত পড়ে আল্লাহর কাছে আল্লাহর প্রতি আস্থা এবং ভরসা প্রকাশ ঘটালো, আল্লাহ বলেছেন যে তারা আল্লাহ তাআলার নিয়ামত নিয়ে ফিরে গেছে এবং লাম ইয়ামসাসহুম সু, তাদের কোনো ক্ষতি হয় নাই, কোনো বিপদ আসে নাই, তারা নিরাপদ ছিল। কারণ কি বলেছে? হাসবি আল্লাহ বলেছে। এই জন্য আমরা এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনের উপর আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। তাহলে একটা আমল পেয়ে গেলাম। বিপদে আপদে মুসিবতে ভয় তৈরি হলে অন্তরে কি বলবো? হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অনেক মানুষ যদি হয় একসাথে তাহলে বলবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি আমাদের এই কাজ সমাধা করার জন্য সবচেয়ে উত্তম।